গিটারের পারফরমেন্স যদি আপনি বারো মাস ধরে রাখতে চান, গিটার যদি বারো মাস প্লেনে গতিতে বাজাতে চান, গিটার যদি আপনার শক্ত না হয়, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো ক্ষতি ছাড়াই আপনি গিটার বাজাতে পারবেন বারো মাস প্লেনে গতিতে। এই ওষুধ যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার গিটারের শক্তি দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন। যারা একদমই অক্ষম, গিটার যাদের দাঁড়াতে চায় না, শক্ত হয় না, সময় দিতে পারেন না, একবার করলে পরে আর করতে পারেন না, যাদের শুকনোর পরিমাণ কম বৃদ্ধি করে দেবে এবং হারানো যৌবন আপনি ফিরে পাবেন এবং পুরুষ মহিলা সবাই খেতে পারবেন। যাদের কাজে কর্মে মন বসে না তাদের মনোযোগ বাড়িয়ে দেবে এবং আপনার এই ওষুধটি খেলে ডায়াবেটিস কমাতেও সাহায্য করে। এই ওষুধটি আপনার বুদ্ধি বাড়াতে সাহায্য করে। এই ওষুধটি খাওয়ার সাথে সাথে কাজ শুরু করে না, এটা অন টাইমের ওষুধের মতো না, এটা স্থায়ীভাবে আপনি সারা জীবন আপনি খেতে পারবেন এবং সারা জীবন আপনার জৈব শক্তি আপনি ধরে রাখতে পারবেন। এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। আজকে এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন সম্পূর্ণ এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। আজকে যে ওষুধটা আপনাদের দেখাচ্ছি এটা হলো রেনাটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ, এটা হলো জিনেরা নাম। আর এই জিনেরা ওষুধটি আপনার গিটারের আকাঙ্ক্ষাটা বৃদ্ধি করে। যাদের গিটারের ক্ষমতা অনেক কম, মানে আকাঙ্ক্ষা অনেক কম, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই জিনেরা। এছাড়াও এই ওষুধটি আপনার দীর্ঘকালীন আপনি খেতে পারবেন, অনেক দিন খেতে পারবেন, আপনার অনেক রোগের উপরে কাজ করে এই ওষুধটি। এছাড়াও আপনার এই ওষুধটি সন্তান উৎপাদনের অক্ষমতা যাদের, তাদের প্রতিরোধী হিসাবে কাজ করে এবং যাদের সন্তান দিতে অক্ষম তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এই ওষুধটি আবার অবসন্নতা এবং মানসিক চাপ কমাবে। যারা সবসময় অবসন্নতায় ভুগতেছেন, বিষণ্ণতায় ভুগতেছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই জিনেরা। এবং এই ওষুধটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে এবং আপনার জীবনী শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়াও এই ওষুধটি আপনার দীর্ঘকালীন যদি জ্বরজনিত দুর্বলতা থাকে সেক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং শারীরিক সহনশীলতা হিসাবেও এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শারীরিক সহনশীলতা বৃদ্ধি করে এবং ডায়াবেটিস রোগীদের সহায়ক হিসাবেও কাজ করে। যাদের হার্টের সমস্যা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, প্রেশারের সমস্যা আছে, তারাও কিন্তু এই ওষুধটি খেতে পারবেন। ওষুধটির সেবনবিধি বিশেষ করে একটি করে রোজ দুইবার, একটানা আপনি যদি তিন মাস সেবন করতে পারেন তাহলে একটা আশানুরূপভাবে একটি রেজাল্ট পেতে পারেন। তবে সবচেয়ে জেনে খুশি হবেন যে এই ওষুধটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ক্ষতি নেই এবং গর্ভকালীন অবস্থায় যদি খেতে চান অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। আর এই ওষুধটি হলো ইকাপ, এটা আপনার চুল পড়া বন্ধ করবে এবং হরমোন বৃদ্ধি করবে এবং আপনার গিটারের পানি ঘন করবে। এই ওষুধটি সকালটা রাত্রিটি খেতে হবে, মাত্র ছয় টাকা থেকে ষাট টাকা দাম। এটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। আর আর এর পাশাপাশি অবশ্যই এই যে জিনেরা, এটা রেনাটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ, এটা হলো জিনসিন পাঁচশো এমজি হয়ে থাকে আর এটার দাম মাত্র বিশ টাকা, যে কোনো ফার্মেসিতেই পাবেন। আর এই ওষুধটিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনারা সবাই খেতে পারবেন এবং আপনি তিন মাস ছয় মাসও খেতে পারবেন, কোনো প্রকার আপনার শরীরে কোনো সাইড এফেক্ট দেখা দেবে না। তবে অন টাইম ওষুধগুলো খাওয়া বন্ধ করে আপনি পার্মানেন্টভাবে এই ওষুধগুলো খেতে পারেন, তাহলে আপনার শরীর সবসময় ফিট থাকবে এবং আপনার গিটার সবসময় শক্ত থাকবে এবং আপনি গিটার বাজাতে পারবেন বারো মাস ধরে। ধন্যবাদ।